নমস্কার। আজ আমরা ছট পুজো নিয়ে একটু কথা বলবো। এই উৎসবটা মানে সূর্য দেবতাকে কেন্দ্র করে যে উদযাপন, সেটার গভীরে যাওয়ার চেষ্টা করেছে। বিহার, ঝাড়খণ্ড, ইউপি, এমনকি আমাদের পশ্চিমবঙ্গেরও কিছু অংশে তো এর বেশ চল আছে। নদীর ঘাটে সূর্যাস্তের ছবিটা, মানে ভক্তরা দুধ, ফল, প্রদীপ নিয়ে অপেক্ষা করছেন, দেখলেই কেমন একটা গভীর ভক্তির ব্যবহার বোঝা যায়, তাই না? চলুন আজের একটু গভীরে যাই, বোঝার চেষ্টা করি ব্যাপারটা।
হ্যাঁ, ঠিকই। এটা তো শুধু একটা পুজো বা ধর্মীয় আচার নয়, এর মধ্যে প্রকৃতি, আলো, জীবন এগুলোর প্রতি একটা কৃতজ্ঞতা জানানোর ব্যাপার আছে। আমাদের আজকের আলোচনাটা হবে পুজোর মূল ভাবনাটা কি, এর নিয়ম কানুনগুলো আর আজকের দিনে দাঁড়িয়ে এর প্রাসঙ্গিকতাটা ঠিক কোথায়, সেটাই একটু বোঝার চেষ্টা করা।
একদম। প্রথমেই যে প্রশ্নটা আসে, এত দেবদেবী থাকতে সূর্য দেবতাকেই কেন এত গুরুত্ব দেওয়া হয় এই পুজোয়? সূর্য দেবতা আর তার স্ত্রী উষা দেবী, মানে ভোরের দেবী যিনি, তাদেরকে জীবনের শক্তি, আলো, এই সব কিছুর উৎস হিসেবে ধন্যবাদ জানানো হয়। খুব সুন্দর একটা লাইন আছে, প্রকৃতি, আলো আর জীবনের প্রতি কৃতজ্ঞতা প্রকাশের উৎসব। কিন্তু ছট নামটা, এটা কেন বলুন তো?
হ্যাঁ, নামটা এসেছে আসলে ষষ্ঠী তিথি থেকে। কার্তিক মাসের শুক্লপক্ষের ষষ্ঠ দিন, মানে ষষ্ঠী তিথিতে মূল পুজোটা হয় তো, সেখান থেকেই ছট। ষষ্ঠীরই একটা কথ্য রূপ আর কি। তবে শুধু তিথির নাম নয় কিন্তু, এর ভেতরে জীবন আর শক্তির উৎসের প্রতি যে একটা গভীর শ্রদ্ধা, সেটাই আসল। মানে সূর্য আর উষা, দিনের আলো আর ভোরের আলো, দুটোকেই এখানে আহ্বান করা হচ্ছে। এটা শুধু একটা দিনের নাম নয়, প্রকৃতির যে চক্র তার প্রতি একটা সমর্পণও বটে।
ও আচ্ছা, মানে তিথি আর প্রকৃতির চক্র দুটোই জড়িয়ে আছে। বেশ ইন্টারেস্টিং। আরেকটা জিনিস বেশ পরিষ্কার, এই পুজোটা কিন্তু একদিনের নয়, বেশ লম্বা সময় ধরে চলে, তাই না? প্রায় 4 দিন। এই প্রত্যেকটা দিনের কি আলাদা আলাদা মানে আছে? যেমন ধরুন নোহাই খাই, খরনা, সন্ধ্যা অর্ঘ্য, উষা অর্ঘ্য, এই সব পর্বের কথা বলা হয়েছে। বিশেষ করে ওই সূর্যাস্ত আর সূর্যোদয়, দিনের এই দুটো সময়ে যে পুজো, এটা খুব প্রতীকী লাগছে শুনতে।
একদম। এই চারটে দিনের প্রত্যেকটারই আলাদা নিয়ম, আলাদা তাৎপর্য আছে। সব মিলিয়েই পুজোটা সম্পূর্ণ হয়। প্রথম দিনটা হল নহাই খাই। এদিন মানে ভক্তরা স্নান করে শুদ্ধ হন আর সম্পূর্ণ নিরামিষ খাবার খান। অনেকটা পুজোর জন্য শরীর আর মনকে তৈরি করার মতো। পবিত্রতার ওপর খুব জোর দেওয়া হয়। তারপর ধরুন দ্বিতীয় দিন, সেটা হলো খারনা। এদিন কিন্তু সারাদিন উপবাস, একেবারেই নির্জলা বা ফলাহালি উপবাস রাখেন অনেকে। সন্ধ্যায় খুব যত্ন করে গুড়ের পায়েস বা ক্ষীর তৈরি হয়, ওই প্রসাদ খেয়েই উপবাস ভাঙা হয়। এই উপবাসটা আরও কঠিন, আত্মশুদ্ধির প্রতীক।
তৃতীয় দিনটাই হল আসল পুজোর দিন, সন্ধ্যা অর্ঘ্য। এদিন সবাই মিলে নদীর ঘাটে বা জলাশয়ের ধারে যান। সূর্যাস্তের সময়, মানে যখন সূর্য ডুবছে, তখন তাকে ভক্তিভরে অর্ঘ্য দেওয়া হয়। ওই বাঁশের ডালায় ফল, মিষ্টি, ঠেকুয়া, যেটা খুব জরুরি এই পুজোয়, নারকেল, দুধ, জল, এসব সাজিয়ে সূর্যকে দেখানো হয়। দৃশ্যটা অসাধারণ। হাজার হাজার মানুষ একসঙ্গে অস্তগামী সূর্যের পুজো করছেন। আর চতুর্থ মানে শেষ দিন হল উষা অর্ঘ্য।
শুনেই বোঝা যাচ্ছে এটা শুধু পুজো না, রীতিমতো এক কঠিন তপস্যা। 4 দিন ধরে এই নিয়ম নিষ্ঠা পালন করা, বিশেষ করে উপবাস, সংযম, সত্যি ভাবা যায় না। শুধু ভক্তি আর একাগ্রতা সম্বল করে এই পুজো। আচ্ছা, এই যে সূর্যাস্ত আর সূর্যোদয় দুটো সময়ে অর্ঘ্য দেওয়া, এর কি কোনো বিশেষ মানে আছে? মানে শুধু দিনের শুরু আর শেষটা বোঝানো, নাকি আরও গভীর কিছু?
এর মানেটা খুব গভীর আসলে। সূর্যাস্ত তো শুধু দিনের শেষ নয়, এটা একটা চক্রের শেষ। অস্তগামী সূর্যকে ধন্যবাদ জানানো হচ্ছে সারাদিনের আলো, শক্তি, জীবনের জন্য যা তিনি দিয়েছেন।
হুম।
আবার সূর্যোদয় মানে একটা নতুন শুরু, নতুন আশা, নতুন প্রাণ। উদীয়মান সূর্যকে আহ্বান করার মধ্যে দিয়ে সেই নতুন সম্ভাবনাকে স্বাগত জানানো হচ্ছে। এই দুটো সময়ের উপাসনা আসলে জীবনের যে চক্র, সৃষ্টি আর শেষ, আলো আর অন্ধকার, এর স্বাভাবিক ছন্দটাকে মেনে নেওয়া। ভক্তরা যখন ওই কোমর জলে দাঁড়িয়ে সূর্যকে অর্ঘ্য দেন, তখন প্রকৃতির সঙ্গে একাত্ম হওয়ার অনুভূতিটা আরও বাড়ে। এই কঠিন ব্রত, এই নিয়ম পালন, এর মধ্যে দিয়ে মানুষ যেন প্রকৃতির মূল স্রোতের সঙ্গেই নিজেকে মিলিয়ে নেয়।
এই পুজোয় কোনো পুরোহিতের দরকার হয় না, মানে ভক্ত নিজেই সরাসরি দেবতার পুজো করেন। এটা তো আমাদের চেনা পুজোর ধারণা থেকে বেশ আলাদা, তাই না? সাধারণত তো আমরা দেখি পুরোহিত আছেন, তিনিই মন্ত্র পড়ছেন, তিনিই সব করছেন। এখানে ব্যাপারটা ঠিক কী রকম?
হ্যাঁ, এটা ছট পুজোর একটা অন্যতম প্রধান বৈশিষ্ট্য। আর এর আধ্যাত্মিক দিকটাও খুব গুরুত্বপূর্ণ। পুরোহিতের অনুপস্থিতি মানে ভক্ত আর দেবতার মধ্যে সরাসরি যোগাযোগ, কোনো মাধ্যম নেই।
আচ্ছা।
কোনো ভেদাভেদ বা স্তর থাকছে না। যিনি ব্রত করছেন তিনি সরাসরি নিজের ভক্তি, নিজের নিষ্ঠা দিয়ে সূর্য দেবতাকে ডাকছেন। এতে সম্পর্কটা অনেক বেশি নিজের, অনেক বেশি সরাসরি হয়ে ওঠে, তাই না? এটাকে বিশ্বাসের একটা খুব সরল কিন্তু খুব শক্তিশালী প্রকাশ বলা যায়। আর এই প্রথাটা কিন্তু পুজোর সাম্যবাদী দিকটাও তুলে ধরে। এখানে জাত, পাত, লিঙ্গ এসবের কোনো ভেদাভেদ সেভাবে নেই। যে কেউ নিষ্ঠা থাকলে এই ব্রত করতে পারেন।
এই সরাসরি সংযোগের ধারণাটা সত্যি খুব পাওয়ারফুল।
আর এর সঙ্গেই জুড়ে আছে পরিবেশের প্রতি শ্রদ্ধার ব্যাপারটা। শুধু সূর্য দেবতা নন, বিবরণী যেমন বলছে, নদী, জল, বাতাস, প্রকৃতির এই সব উপাদানকেও পুজোয় খুব গুরুত্ব দেওয়া হয়। আজকের দিনে দাঁড়িয়ে এটা কিন্তু খুব জরুরি একটা দিক মনে হচ্ছে, যখন পরিবেশ নিয়ে এত চিন্তা চারপাশে।
অবশ্যই, ছট পুজোকে তো অনেকাংশে একটা প্রকৃতিকেন্দ্রিক উৎসব বলা যায়। দেখুন না, পুজোর মূল জায়গাটাই হলো নদীর ঘাট বা কোনো জলাশয়। জলকে পবিত্র মনে করা হয়, কারণ জলই জীবন। বাতাসকে সাক্ষী রেখে পুজো হয়, আর সূর্য তো নিজেই প্রকৃতির মূল শক্তি। পুজোর যে উপকরণগুলো ব্যবহার হয় সেগুলোও দেখুন, বাঁশের ডালা, কুলো, মাটির হাতি, মাটির প্রদীপ, ফল, মূল, আখ, সবই তো প্রকৃতির জিনিস।
হ্যাঁ, ঠিক।
এখানে কৃত্রিমতার জায়গা খুব কম। এই পুজোর মধ্যে দিয়ে প্রকৃতির প্রত্যেকটা উপাদানের প্রতি যে সম্মান, যে কৃতজ্ঞতা প্রকাশ পায়, সেটা আজকের যুগে আমাদের অনেক কিছু শেখাতে পারে। এ যেন পরিবেশের সঙ্গে মানুষের মিলেমিশে থাকার একটা প্রাচীন দর্শন।
সময়ের সঙ্গে তো অনেক কিছুই বদলায়। ছট পুজোও কি বদলেছে? এই পুজো এখন আর শুধু গ্রাম বা নির্দিষ্ট কিছু অঞ্চলের মধ্যে নেই, শহরগুলোতেও এর চল বাড়ছে। কিন্তু শহরের জীবনে তো সবসময় নদীর ঘাট বা বড় পুকুর পাওয়া যায় না। তাহলে কি পুজো করার ধরনে কোনো বদল এসেছে?
হ্যাঁ, সময়ের সঙ্গে পালনের পদ্ধতিতে কিছু বদল তো এসেইছে। শহরাঞ্চলে অনেকেই এখন বাড়ির ছাদে বা কাছাকাছি কোনো পুকুরে পুজো সারছেন। অনেকে আবার অস্থায়ী জলাশয় তৈরি করেও পুজো করেন।
ও আচ্ছা।
আগে হয়তো এত জাঁকজমক ছিল না, এখন যেমন ধরুন লাইটিং, সাউন্ড সিস্টেম, নানা রকম আয়োজন দেখা যায়। কিন্তু মজার ব্যাপার হলো, এই বাইরের পরিবর্তনগুলো এলেও ভেতরের যে বিশ্বাস বা ভক্তি, সেই জায়গাটা কিন্তু একই রকম আছে। বিশ্বাসের শিকড় এখনও খুব গভীর। আড়ম্বর হয়তো বেড়েছে, কিন্তু ব্রতের নিয়মকানুন, নিষ্ঠা, ভক্তির গভীরতা সেগুলো কমেনি বলেই মনে হয়।
তার মানে এই ঐতিহ্যটা নতুন প্রজন্মের কাছেও আবেদন হারাচ্ছে না। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। কেউ কেউ নাকি আজকাল এটাকে পরিবেশ সচেতনতার প্রতীক হিসেবেও দেখছে, অনেকটা পরিবেশ দিবসের মতো। আবার কেউ এর মধ্যে খুঁজে পাচ্ছে নিজেকে নিয়ন্ত্রণের শিক্ষা, মানে আত্মনিয়ন্ত্রণের প্রতীক। তার মানে মূল ধর্মীয় ভাবনার পাশাপাশি নতুন নতুন মানেও তৈরি হচ্ছে, তাই তো?
ঠিক তাই। আর এটাই বোধহয় এই উৎসবের টিকে থাকার একটা বড় কারণ। নতুন প্রজন্ম এটাকে শুধু একটা ধর্মীয় আচার হিসেবে দেখছে না। কেউ হয়তো এর পরিবেশ বান্ধব দিকটা নিয়ে গর্ব করছে, যেখানে প্লাস্টিক বা কৃত্রিম জিনিস প্রায় ব্যবহারই হয় না।
কেউ আবার এই যে কঠিন উপবাস, নিয়ম নিষ্ঠা, এর মধ্যে আত্মশুদ্ধি বা মানসিক শান্তির একটা রাস্তা খুঁজে পাচ্ছে। তাই ছট পুজো এখন আর শুধু বিহারি বা ভোজপুরি সমাজের উৎসব নয়, এটা ধীরে ধীরে একটা বৃহত্তর সাংস্কৃতিক আর আধ্যাত্মিক মেলবন্ধনের জায়গা হয়ে উঠছে। এ যেন পুরনো ঐতিহ্যের মধ্যে নতুন প্রাণ আসার মতো। এখন তো অন্য অনেক সংস্কৃতির মানুষও এই পুজোয় অংশ নিচ্ছেন, এর সৌন্দর্যটা বোঝার চেষ্টা করছেন।
সত্যি, এই আলোচনা থেকে ছট পুজো নিয়ে আমাদের ধারণাটা অনেক পরিষ্কার হলো। এটা শুধু সূর্যকে ধন্যবাদ জানানো নয়, আসলে জীবন, প্রকৃতি আর শৃঙ্খলার প্রতি একটা গভীর শ্রদ্ধার প্রকাশ। ভক্ত আর দেবতার মধ্যেকার ওই সরাসরি সম্পর্ক, পুরোহিতের না থাকা, প্রকৃতির উপাদানগুলোর প্রতি যত্ন, সব মিলিয়ে উৎসবটা খুব অন্যরকম। আর সময়ের সঙ্গে মানিয়ে নিয়েও নিজের মূল জায়গাটা ধরে রাখার যে ক্ষমতা, সেটাই একে আরও শক্তিশালী করেছে। সূর্য শুধু আলো দেয় না, আমাদের বিশ্বাসও জাগিয়ে তোলে।
হ্যাঁ, এই আলোচনা থেকে যে ব্যাপারটা সবচেয়ে বেশি করে মনে হচ্ছে, সেটা হলো ছট পুজো মানুষকে প্রকৃতির নিজস্ব ছন্দের সঙ্গে, বিশেষ করে ওই সূর্যোদয় আর সূর্যাস্তের যে চক্র, তার সঙ্গে একাত্ম হওয়ার একটা সুযোগ করে দেয়। আজকের এই যে এত দ্রুত জীবন আমাদের, যেখানে আমরা অনেকেই প্রকৃতির স্বাভাবিক নিয়ম থেকে, দিনরাতের সহজ ছন্দ থেকে অনেক দূরে সরে গেছি, সেখানে এই উৎসবটা যেন একটু থমকে দাঁড়াতে বলে।
ঠিক।
আমাদের হয়তো ভাবা উচিত, এরকম আরও কোনো পুরনো জ্ঞান বা ঐতিহ্য আছে কিনা, যা আমাদের এই আধুনিক জীবনের দৌড়ঝাঁপের মধ্যেও প্রকৃতির সঙ্গে সহজ সম্পর্কটা আবার তৈরি করতে পারে, জীবনের সেই পুরনো স্বাভাবিক ছন্দটা খুঁজে পেতে সাহায্য করতে পারে। ছট পুজো যেন আলো, শুদ্ধতা আর নতুন সূচনার প্রতীক। এই ভাবনাটা আজকের দিনে দাঁড়িয়েও ভীষণ জরুরি। জীবনের প্রতি এই আস্থা আর প্রকৃতির প্রতি এই শ্রদ্ধা, এটাই হয়তো ছট পুজোর সবচেয়ে বড় শিক্ষা।